এছাড়া সমালোচনার মুখে পদত্যাগ করেছেন যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। দেশটির আর্থিক সেবা বিষয়ক প্রতিমন্ত্রী হিসেবে এ খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে ছিলেন তিনি। টিউলিপ বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ও শেখ রেহানার মেয়ে। টিউলিপের পদত্যাগপত্র গ্রহণ করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। টিউলিপ নিজেই এক্সে এক পোস্টে তার পদত্যাগের বিষয়টি জানিয়েছেন। টিউলিপের স্থলাভিষিক্ত হয়েছেন লেবার পার্টির এমপি এমা রেনল্ডস। সৈয়দ অদিতের রিপোর্ট।
গত আগস্টে এক গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। এরপর তার সরকারের আমলে বাংলাদেশে ৯টি অবকাঠামো প্রকল্প থেকে ৮০,০০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগ ওঠে। এতে শেখ হাসিনা ও তার পরিবারের অন্য সদস্যদের সঙ্গে টিউলিপ সিদ্দিকীর নাম আসে। এরপর বিষয়টি নিয়ে যুক্তরাজ্যের বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। এর মধ্যে শেখ হাসিনা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট বেশ কয়েকজন ব্যবসায়ী সম্পত্তি টিউলিপের ব্যবহার নিয়ে প্রশ্ন ওঠে। টিউলিপকে বরখাস্ত করতে যুক্তরাজ্য সরকারের প্রতি আহ্বান জানান বিরোধী কনজারভেটিভ পার্টির এক নেতা। টিউলিপ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের অনুরোধ জানিয়ে চিঠি লেখেন দেশটির প্রধানমন্ত্রীর উপদেষ্টার কাছে। ওই তদন্ত চলার মধ্যেই পদত্যাগ করেন টিউলিপ সিদ্দিক। টিউলিপ নিজেই যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এই তথ্য জানিয়েছেন। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে লেখা পদত্যাগপত্রে টিউলিপ বলেছেন, তিনি পদে থাকলে সরকারের কাজে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে, তাই তিনি সরে দাঁড়িয়েছেন। তিনি মন্ত্রিসভার আচরণবিধি লঙ্ঘন করেননি বলেও উল্লেখ করেছেন টিউলিপ। টিউলিপকে লেখা স্টারমারের একটি চিঠি প্রকাশ করেছে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়। সেখানে স্টারমার লিখেছেন, আপনার পদত্যাগপত্র গ্রহণ করার পাশাপাশি আমি এটাও স্পষ্ট করে বলতে চাই, স্বাধীন উপদেষ্টা হিসাবে স্যার লরি ম্যাগনাস আমাকে আশ্বস্ত করেছেন তিনি মন্ত্রী হিসাবে আপনার বিরুদ্ধে নিয়ম লঙ্ঘন ও আর্থিক অনিয়মের কোনো অভিযোগের ঘটনা পাননি। গত বছরের ৪ জুলাই অনুষ্ঠিত যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে লেবার পার্টি থেকে টানা চতুর্থবারের মতো পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন টিউলিপ সিদ্দিক। এরপর তাকে economic secretary to the treasury and city minister পদে নিয়োগ দেওয়া হয়। ২০১৫ সালে প্রথম যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন Tulip. Syed Adit, Channel I.